সূরা বনি ইসরাইল।
বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি।
বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
পবিত্র তিনি যিনি নিয়ে গেছেন এক রাতে নিজের বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশকে তিনি বরকতময় করেছেন যাতে তাকে নিজের কিছু নিদর্শন দেখান।
পবিত্র তিনি নিয়ে গেছেন এক রাতে নিজের বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশকে তিনি বরকতময় করেছেন, যাতে তাকে নিজের নিদর্শন দেখান।
আসলে তিনি সব কিছুর শ্রোতা ও দ্রষ্টা।
আসলে তিনি সব কিছুর শ্রোতা ও দ্রষ্টা।
আমি ইতিপূর্বে মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তাকে বনি ইসরায়েলের জন্য পথ নিদর্শনার মাধ্যম করেছিলাম, এ তাকিদ সহকারে যে আমাকে ছাড়া আর কাউকে নিজের অভিভাবক করো না।
আমি ইতিপূর্বে মুসাকে কিতাব দিয়েছিলাম এবং তাকে বনি ইসরায়েলের জন্য নির্দেশনার মাধ্যম করেছিলাম, এই তাকিদ সহকারে আমাকে ছাড়া আর কাউকে নিজের অভিভাবক করো না।
তোমরা তাদের আওলাদ যাদেরকে আমি নূহের সাথে নৌকায় উঠিয়েছিলাম, এবং নূহ একজন কৃতজ্ঞ বান্দা ছিল।
তাদের আওলাদ যাদেরকে আমি নূহের সাথে নৌকায় উঠিয়েছিলাম এবং একজন কৃতজ্ঞ বান্দা ছিল।
তারপর আমি নিজের কিতাবে বনি ইসরায়েলকে এই মর্মে সতর্ক করে দিয়েছিলাম যে তোমরা দুবার পৃথিবীতে বিরাট বিপর্যয় সৃষ্টি করবে এবং ভীষণ বিদ্রোহাত্মক আচরণ করবে।
তারপর আমি নিজের কিতাবে বনি ইসরায়েলকে এই মর্মে সতর্ক করে দিয়েছিলাম যে তোমরা দুবার বিরাট বিপর্যয় সৃষ্টি করবে এবং ভীষণ আচরণ করবে।
শেষ পর্যন্ত যখন এদের মধ্য থেকে প্রথম বিদ্রোহের সময়টি এলো, তখন হে বনি ইসরাইল, আমি তোমাদের মোকাবিলায় নিজের এমন একদল বান্দার আবির্ভাব ঘটালাম যারা ছিল অত্যন্ত শক্তিশালী এবং তারা তোমাদের দেশে প্রবেশ করে সব দিকে ছড়িয়ে পড়ে।
শেষ পর্যন্ত যখন এদের মধ্য থেকে সময়টি এলো, তখন বনি ইসরাইল, আমি তোমাদের মোকাবিলায় নিজের এমন একদল বান্দার আবির্ভাব ঘটালাম যারা ছিল অত্যন্ত শক্তিশালী তারা তোমাদের দেশে প্রবেশ করে সব দিকে ছড়িয়ে পড়ে।
এটি একটি প্রতিশ্রুতি ছিল যা পূর্ণ হওয়াই ছিল অবধারিত।
এটি একটি প্রতিশ্রুতি ছিল পূর্ণ হওয়াই ছিল অবধারিত।
এরপর আমি তোমাদেরকে তাদের উপর বিজয় লাভের সুযোগ করে দিয়েছি এবং তোমাদেরকে সাহায্য করেছি অর্থ ও সন্তানের সাহায্যে, আর তোমাদের সংখ্যা আগের চাইতে বাড়িয়ে দিয়েছি।
এরপর আমি তোমাদেরকে তাদের উপর বিজয় লাভের সুযোগ করে দিয়েছি এবং তোমাদেরকে সাহায্য করেছি অর্থ ও সন্তানের সাহায্যে, আর তোমাদের সংখ্যা আগের চাইতে বাড়িয়ে দিয়েছি।
দেখো, তোমরা ভালো কাজ করে থাকলে তা তোমাদের নিজেদের জন্যই ভালো ছিল, আর খারাপ কাজ করে থাকলে তোমাদের নিজেদের জন্যই তা খারাপ প্রমাণিত হবে।
দেখো, তোমরা ভালো কাজ করে থাকলে তা তোমাদের নিজেদের জন্যই ভালো ছিল, আর খারাপ কাজ করে থাকলে তোমাদের নিজেদের জন্যই তা খারাপ প্রমাণিত হবে।
তারপর যখন পরবর্তী প্রতিশ্রুতির সময় এসেছে, তখন আমি অন্য শত্রুদেরকে তোমাদের উপর চাপিয়ে দিয়েছি, যাতে তারা তোমাদের চেহারা বিকৃত করে দেয় এবং বায়তুল মুকাদ্দাসের মসজিদে এমনভাবে ঢুকে পড়ে যেমন প্রথমবার শত্রুরা ঢুকে পড়েছিল, আর যে জিনিসের উপরই তাদের হাত পড়ে তাকে ধ্বংস করে রেখে দেয়।
তারপর যখন পরবর্তী সময় এসেছে, তখন আমি অন্য শত্রুদেরকে তোমাদের উপর চাপিয়ে দিয়েছি, যাতে তারা তোমাদের চেহারা বিকৃত করে দেয় এবং বায়তুল মুকাদ্দাসের মসজিদে এমনভাবে ঢুকে পড়ে যেমন প্রথমবার শত্রুরা ঢুকে পড়েছিল, আর যে জিনিসের উপরে তাদের হাত পড়ে তাকে ধ্বংস করে রেখে।
এখন তোমাদের রব তোমাদের প্রতি করুণা করতে পারেন, কিন্তু যদি তোমরা আবার নিজেদের আগের আচরণের পুনরাবৃত্তি করো, তাহলে আমিও আবার আমার শাস্তির পুনরাবৃত্তি করব।
এখন তোমাদের রব তোমাদের প্রতি করুণা করতে পারেন, কিন্তু যদি তোমরা আবার নিজেদের আগের আচরণের পুনরাবৃত্তি করো, তাহলে আমিও আবার আমার শাস্তির পুনরাবৃত্তি করব।
আর নিয়ামত অস্বীকারীদের জন্য আমি জাহান্নামকে কয়েদখানা বানিয়ে রেখেছি।
আর নিয়ামত অস্বীকারীদের জন্য আমি জাহান্নামকে কয়েদখানা বানিয়ে রেখেছি।
আসলে এ কোরআন এমন পথ দেখায় যা একেবারেই সোজা।
আসলে কোরআন এমন পথ দেখায় যা একেবারেই সোজা।
যারা একে নিয়ে ভালো কাজ করতে থাকে তাদেরকে সে সুখবর দেয় এ মর্মে যে তাদের জন্য বিরাট প্রতিদান রয়েছে।
যারা একে নিয়ে ভালো কাজ করতে থাকে তাদেরকে সে সুখবর দেয় এই মর্মে তাদের জন্য বিরাট প্রতিদান রয়েছে।
আর যারা আখেরাত মানে না তাদেরকে এ সংবাদ দেয় যে তাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি।
আর যারা আখিরাত মানে না তাদেরকে সংবাদ দেয় তাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি।
মানুষ অকল্যাণ কামনা করে সেভাবে যেভাবে কল্যাণ কামনা করা উচিত। মানুষ বড়ই দ্রুতগামী। দেখো, আমি রাত ও দিনকে দুটি নিদর্শন বানিয়েছি। রাতের নিদর্শনকে বানিয়েছি আলোহীন এবং দিনের নিদর্শনকে করেছি আলোকোজ্জ্বল, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ তালাশ করতে পারো এবং মাস ও বছরের হিসেব জানতে সক্ষম হও। এভাবে আমি প্রত্যেকটি জিনিসকে আলাদাভাবে পৃথক করে রেখেছি। প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি এবং কেয়ামতের দিন তার জন্য বের করব একটি লিখন, যাকে সে খোলা কিতাবের আকারে পাবে। পড়ো নিজের আমলনামা, আজ নিজের হিসেব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। যে ব্যক্তি সৎ পথ অবলম্বন করে তার সৎ পথ অবলম্বন তার নিজের জন্যই কল্যাণকর হয়, আর যে ব্যক্তি পথভ্রষ্ট হয় তার পথভ্রষ্টতার ধ্বংসকারিতা তার উপরই বর্তায়। কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না, আর আমি হক ও বাতিলের পার্থক্য বোঝাবার জন্য একজন পয়গম্বর না পাঠিয়ে দেয়া পর্যন্ত কাউকে আযাব দেই না। যখন আমি কোনো জনবসতিকে ধ্বংস করার সংকল্প করি, তখন তার সমৃদ্ধিশালী লোকদেরকে নির্দেশ দিয়ে থাকি, ফলে তারা সেখানে নাফরমানি করতে থাকে, আর তখন আযাবের ফায়সালা সেই জনবসতির উপর বলবৎ হয়ে যায় এবং আমি তাকে ধ্বংস করে দেই। দেখো, কত মানব গোষ্ঠী নুহের পরে আমার হুকুমে ধ্বংস হয়ে গেছে। তোমার রব নিজের বান্দাদের গুনাহ সম্পর্কে পুরোপুরি জানেন এবং তিনি সব কিছু দেখছেন। যে কেউ আশু লাভের আকাঙ্ক্ষা করে তাকে আমি এখানেই যা কিছু দিতে চাই দিয়ে দেই, তারপর তার ভাগে জাহান্নাম লিখে দেই, যার উত্তাপ সে ভুগবে নিন্দিত ও ধিক্কৃত হয়ে। আর যে ব্যক্তি আখিরাতের প্রত্যাশী হয় এবং সেজন্য প্রচেষ্টা চালায়, যেমন সেজন্য প্রচেষ্টা চালানো উচিত, এবং সে হয় মুমিন, এক্ষেত্রে এমন প্রত্যেক ব্যক্তির প্রচেষ্টার যথোচিত মর্যাদা দেয়া হবে। এদেরকেও এবং ওদেরকেও দুদলকেই আমি দুনিয়ার জীবন উপকরণ দিয়ে যাচ্ছি। এ হচ্ছে তোমার রবের দান, এবং তোমার রবের দান রুখে দেবার কেউ নেই। কিন্তু দেখো, দুনিয়াতেই আমি একটি দলকে অন্য একটির উপর কেমন শ্রেষ্ঠত্ব দিয়ে রেখেছি, এবং আখেরাতে তার মর্যাদা আরো অনেক বেশি হবে এবং তার শ্রেষ্ঠত্ব আরো অধিক হবে। আল্লাহর সাথে দ্বিতীয় কাউকে মাবুদে পরিণত করো না, অন্যথায় নিন্দিত ও অসহায় বান্ধব হারা হয়ে পড়বে। তোমার রব ফায়সালা করে দিয়েছেন, তোমরা কারোর ইবাদত করো না, একমাত্র তাঁরই ইবাদত করো।
পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। যদি তোমাদের কাছে তাদের কোনো একজন বা উভয়ে বৃদ্ধ অবস্থায় থাকে, তাহলে তাদেরকে উহ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমকের সুরে জবাব দিও না, বরং তাদের সাথে মর্যাদা সহকারে কথা বলো। আর দয়া ও কোমলতা সহকারে তাদের সামনে বিনম্র থাকো এবং দোয়া করতে থাকো এই বলে, হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেমন তারা দয়া মায়া মমতা সহকারে শৈশবে আমাকে প্রতিপালন করেছিলেন। তোমাদের রব খুব ভালো করেই জানেন তোমাদের মনে কি আছে। যদি তোমরা সৎকর্মশীল হয়ে জীবন যাপন করো, তাহলে তিনি এমন লোকদের প্রতি ক্ষমাশীল যারা নিজেদের ভুলের ব্যাপারে সতর্ক হয়ে বন্দিগির নীতি অবলম্বন করার দিকে ফিরে আসে। আত্মীয়কে তার অধিকার দাও এবং মিসকিন ও মুসাফিরকেও তাদের অধিকার দাও। বাজে খরচ করো না। যারা বাজে খরচ করে তারা শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। যদি তাদের থেকে, অর্থাৎ অভাবী আত্মীয় স্বজন, মিসকিন ও মুসাফির, তোমাকে মুখ ফিরিয়ে নিতে হয় এজন্য যে এখনো তুমি আল্লাহর প্রত্যাশিত রহমতের সন্ধান করে ফিরছ, তাহলে তাদেরকে নরম জবাব দাও। নিজের হাত গলায় বেঁধে রেখো না এবং তাকে একেবারে খোলাও ছেড়ে দিও না, তাহলে তুমি নিন্দিত ও অক্ষম হয়ে যাবে। তোমার রব যার জন্য চান রিজিক প্রশস্ত করে দেন, আবার যার জন্য চান সংকীর্ণ করে দেন। তিনি নিজের বান্দাদের অবস্থা জানেন এবং তাদেরকে দেখছেন। দারিদ্র্যের আশঙ্কায় নিজেদের সন্তান হত্যা করো না। আমি তাদেরকেও রিজিক দেব এবং তোমাদেরকেও। আসলে তাদেরকে হত্যা করা একটি মহাপাপ। জিনার কাছেও যেও না, ওটা অত্যন্ত খারাপ কাজ এবং খুবই জঘন্য পথ। আল্লাহ যাকে হত্যা করা হারাম করে দিয়েছেন, সত্য ব্যতিরেকে তাকে হত্যা করো না। আর যে ব্যক্তি মজলুম অবস্থায় নিহত হয়েছে তার অভিভাবককে আমি কিসাস দাবি করার অধিকার দান করেছি। কাজী হত্যার ব্যাপারে তার সীমা অতিক্রম করা উচিত নয়, তাকে সাহায্য করা হবে। এতিমের সম্পত্তির ধারে কাছে যেও না, তবে হ্যাঁ, সদুপায়ে, যে পর্যন্ত না সে বয়প্রাপ্ত হয়ে যায়। প্রতিশ্রুতি পালন করো, অবশ্যই প্রতিশ্রুতির ব্যাপারে তোমাদের জবাবদিহি করতে হবে। মেপে দেবার সময় পরিমাপ পাত্র ভরে দাও এবং ওজন করে দেবার সময় সঠিক দাড়িপাল্লায় ওজন করো। এটি ভালো পদ্ধতি এবং পরিণামের দিক দিয়েও এটি উত্তম। এমন কোনো জিনিসের পিছনে লেগে যেও না যে সম্পর্কে তোমার জ্ঞান নেই। নিশ্চিতভাবেই চোখ, কান ও দিল সবাইকেই জিজ্ঞাসাবাদ করা হবে।
জমিনে দম্ভ ভরে চলো না, তুমি না জমিনকে চিরে ফেলতে পারবে, না পাহাড়ের উচ্চতায় পৌঁছে যেতে পারবে। এ বিষয়গুলোর মধ্য থেকে প্রত্যেকটির খারাপ দিক তোমার রবের কাছে অপছন্দনীয়। তোমার রব তোমাকে ওহির মাধ্যমে যে হিকমতের কথাগুলো বলেছেন এগুলো তার অন্তর্ভুক্ত। আর দেখো, আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ স্থির করে নিও না, অন্যথায় তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে নিন্দিত এবং সব রকমের কল্যাণ থেকে বঞ্চিত অবস্থায়। এ কেমন অদ্ভুত কথা! তোমাদের রব তোমাদের পুত্র সন্তান দিয়ে অনুগ্রহিত করেছেন এবং নিজের জন্য ফেরেশতাদেরকে কন্যা সন্তান বানিয়ে নিয়েছেন। এটা ভয়ানক মিথ্যা কথা যা তোমরা নিজেদের মুখে উচ্চারণ করছ। আমি এ কোরআনে নানাভাবে লোকদেরকে বুঝিয়েছি যেন তারা সজাগ হয়, কিন্তু তারা সত্য থেকে আরো বেশি দূরে সরে যাচ্ছে। হে muhammad, এদেরকে বলো, যদি আল্লাহর সাথে অন্য ইলাহ থাকত যেমন এরা বলে, তাহলে সে আরশের মালিকের জায়গায় পৌঁছে যাবার জন্য নিশ্চয়ই চেষ্টা করত। পাক পবিত্র তিনি, এবং এরা যেসব কথা বলছে তিনি তার অনেক ঊর্ধ্বে। তার পবিত্রতা তো বর্ণনা করছে সাত আকাশ ও পৃথিবী এবং তাদের মধ্যে যা কিছু আছে সব জিনিসই। এমন কোনো জিনিস নেই যা তার প্রশংসা সহকারে তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে না, কিন্তু তোমরা তাদের পবিত্রতা ও মহিমা কীর্তন বুঝতে পারো না। আসলে তিনি বড়ই সহিষ্ণু ও ক্ষমাশীল। যখন তুমি কোরআন পড়ো, তখন আমি তোমার ও যারা আখেরাতের প্রতি ঈমান আনে না তাদের মাঝখানে একটি পর্দা ঝুলিয়ে দেই এবং তাদের মনের উপর এমন আবরণ চড়িয়ে দেই যেন তারা কিছুই না বোঝে, এবং তাদের কানে তালা লাগিয়ে দেই। আর যখন তুমি কোরআনে নিজের একমাত্র রবের কথা পড়ো, তখন তারা ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। আমি জানি যখন তারা কান লাগিয়ে তোমার কথা শোনে তখন আসলে কি শোনে, এবং যখন বসে পরস্পর কানাকানি করে তখন কি বলে। এ জালেমরা নিজেদের মধ্যে বলাবলি করে, তোমরা এই যে লোকটির পেছনে চলছ, এ তো একজন জাদুগ্রস্ত ব্যক্তি। দেখো কি সব কথা এরা তোমার উপর ছুড়ে দিচ্ছে। এরা পথভ্রষ্ট হয়েছে, এরা পথ পায় না। তারা বলে, আমরা যখন শুধুমাত্র হাড় ও মাটি হয়ে যাব তখন কি আমাদের আবার নতুন করে পয়দা করে উঠানো হবে? এদেরকে বলে দাও, তোমরা পাথর বা লোহাই হয়ে যাও, অথবা তার চাইতেও বেশি কঠিন কোনো জিনিস, যার অবস্থান তোমাদের ধারণায় জীবনশক্তি লাভ করার বহু দূরে, তবুও তোমাদের উঠানো হবেই। তারা নিশ্চয়ই জিজ্ঞেস করবে, কে আমাদের আবার জীবনের দিকে ফিরিয়ে আনবে?
জবাবে বলো, তিনি যিনি প্রথমবার তোমাদের পয়দা করেন।
জবাবে বলো, তিনি যিনি প্রথমবার তোমাদের পয়দা করেন।
তারা মাথা নেড়ে নেড়ে জিজ্ঞেস করবে, আচ্ছা তাহলে এটা কবে হবে?
তারা মাথা নেড়ে নেড়ে জিজ্ঞেস করবে, আচ্ছা তাহলে এটা কবে হবে?
তুমি বলে দাও, অবাক হবার কিছুই নেই, সে সময়টা হয়তো নিকটেই এসে গেছে।
তুমি বলে দাও, অবাক হবার কিছুই নেই, সে সময়টা হয়তো নিকটেই এসে গেছে।
যেদিন তিনি তোমাদের ডাকবেন, তোমরা তাঁর প্রশংসা বাণী উচ্চারণ করতে করতে তাঁর ডাকের জবাবে বের হয়ে আসবে, এবং তখন তোমাদের এই ধারণা হবে যে তোমরা অল্প কিছুক্ষণ মাত্র এ অবস্থায় কাটিয়েছ।
যেদিন তিনি তোমাদের ডাকবেন, তোমরা তার প্রশংসা বাণী উচ্চারণ করতে করতে তার ডাকের জবাবে বের হয়ে আসবে এবং তখন তোমাদের ধারণা হবে যে তোমরা অল্প কিছুক্ষণ মাত্র এই অবস্থায় কাটিয়েছ।
আর হে muhammad, আমার বান্দাদেরকে বলে দাও, তারা যেন মুখে এমন কথা বলে যা সর্বোত্তম।
আর হে muhammad, আমার বান্দাদেরকে বলে দাও, তারা যেন মুখে এমন কথা বলে যা সর্বোত্তম।
আসলে শয়তান মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করে।
শয়তান মানুষের মধ্যে বিভেদ সৃষ্টির চেষ্টা করে।
প্রকৃতপক্ষে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু।
প্রকৃতপক্ষে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু।
তোমাদের রব তোমাদের অবস্থা সম্পর্কে বেশি জানেন।
তোমাদের রব তোমাদের অবস্থা সম্পর্কে বেশি জানে।
তিনি চাইলে তোমাদের প্রতি দয়া করেন এবং চাইলে তোমাদের শাস্তি দেন।
তিনি চাইলে তোমাদের প্রতি দয়া করেন এবং চাইলে তোমাদের শাস্তি দেন।
আর হে নবী, আমি তোমাকে লোকদের উপর হাবিলদার করে পাঠাইনি।
আর হে নবী, আমি তোমাকে লোকদের উপর হাবিলদার করে পাঠাই।
তোমার রব পৃথিবী ও আকাশের সৃষ্টিসমূহকে বেশি জানেন।
তোমার রব পৃথিবী ও আকাশের সৃষ্টিসমূহকে বেশি জানেন।
আমি কতক নবীকে কতক নবীর উপর মর্যাদা দিয়েছি এবং আমি দাউদকে জাবুর দিয়েছিলাম।
আমি কত নবীকে কত নবীর উপর মর্যাদা দিয়েছি এবং আমি দাউদকে জাবুর দিয়েছিলাম।
এদেরকে বলো, ডাক দিয়ে দেখো তোমাদের সেই মাবুদদেরকে যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া নিজেদের কার্যোদ্ধারকারী মনে করো।
এদেরকে বলো, ডাক দিয়ে দেখো তোমাদের সেই মাবুদদেরকে যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া নিজেদের কার্যোদ্ধারকারী মনে করো।
তারা তোমাদের কোনো কষ্ট দূর করতে পারবে না এবং তা পরিবর্তন করতেও পারবে না।
তারা তোমাদের কোনো কষ্ট দূর করতে পারবে না এবং তা পরিবর্তন করতেও পারবে না।
এরা যাদেরকে ডাকে তারা তো নিজেরাই নিজেদের রবের নৈকট্য লাভের উপায় খুঁজে বেড়াচ্ছে যে কে তার নিকটতর হয়ে যাবে, এবং এরা তার রহমতের প্রত্যাশী এবং তার শাস্তির ভয়ে ভীত।
এরা যাদেরকে ডাকে তারা তো নিজেরাই নিজেদের রবের নৈকট্য লাভের উপায় খুঁজে বেড়াচ্ছে যে কে তার নিকটতর হয়ে যাবে, এবং এরা তার রহমতের প্রত্যাশী এবং তার শাস্তির ভয়ে ভীত।
আসলে তোমার রবের শাস্তি ভয় করার মতো।
আসলে তোমার রবের শাস্তি ভয় করার মতো।
আর এমন কোনো জনপদ নেই যা আমি কেয়ামতের আগে ধ্বংস করে দেব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না।
আর এমন কোন জনপদ নেই যে আমি কিয়ামতের আগে ধ্বংস করে দেব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না।
আল্লাহর লিখনে এটা লেখা আছে।
আল্লাহর লিখনে এটা লেখা আছে।
আর এদের পূর্ববর্তী লোকেরা নিদর্শনসমূহ অস্বীকার করেছে বলেই তো আমি নিদর্শন পাঠানো থেকে বিরত রয়েছি।
আর এদের পূর্ববর্তী লোকেরা নিদর্শনসমূহ অস্বীকার করেছে বলেই তো আমি নিদর্শন পাঠানো থেকে বিরত রয়েছি।
যেমন সামুদকে আমি প্রকাশ্যে উটনি এনে দিলাম এবং তারা তার উপর জুলুম করল।
যেমন সামুদকে আমি প্রকাশ্যে উঠিয়ে এনে দিলাম এবং তারা তার উপর জুলুম করল।
আমি নিদর্শন তো এজন্য পাঠাই যাতে লোকেরা তা দেখে ভয় পায়।
আমি নিদর্শন তো এজন্য পাঠাই যাতে লোকেরা তা দেখে ভয় পায়।
স্মরণ করো হে muhammad, আমি তোমাকে বলে দিয়েছিলাম, তোমার রব এই লোকদেরকে ঘিরে রেখেছেন, আর এই যা কিছু এখনই আমি তোমাকে দেখিয়েছি।
স্মরণ করো হে muhammad, আমি তোমাকে বলে দিয়েছিলাম, তোমার রব ঘিরে রেখেছেন, আর এই যা কিছু এখনই আমি তোমাকে।